বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে নাভি নিয়ে কিছু কুসংস্কারের কথা বলবো, যেগুলো করা উচিত না। আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখা যায় নবজাতকের নাভি কাটার পরে অনেকেই গরম তেল লাগায়, গোবর লাগায়, রসুনের রস এমনকি সিঁদুরও লাগিয়ে থাকে, যেগুলো খুবই খুবই দুশ্চিন্তার কারণ। এগুলো করা যাবে না একদমই। এগুলো লাগালে নাভিতে সংক্রমণ হতে পারে, ইনফেকশন হতে পারে, এমনকি নবজাতকের জীবনের হুমকিও হতে পারে। তাই এগুলো মোটেই করা যাবে না। মূল কথা হচ্ছে নাভি পরিষ্কার রাখতে হবে, শুকনো রাখতে হবে, খোলা রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।